নসিহত করতেছেন, সেটা কি সতর্ক করতেছেন। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। ও দুনিয়ার মানুষেরা, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কেননা সে প্রকাশ্য দুশমন তোমাদের জন্য, প্রকাশ্য শত্রু। ইসলাম মানতে গিয়ে বাধা হয়ে দাঁড়ায়, আল্লাহর আনুগত্য করতে গিয়ে বাধা হয়ে দাঁড়ায় শয়তান। এই জন্য আল্লাহ পাক তার আনুগত্যের কথা বলতে গিয়ে পরে পরে শয়তান সম্পর্কে তিনি সতর্ক করে দিচ্ছেন যে শয়তান সম্পর্কে তোমরা সতর্ক থাকো, আল্লাহর আনুগত্য করতে গিয়ে সে বাধা দিবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে যখন বান্দা ঘুমিয়ে যায়, যখন বান্দা ঘুমিয়ে যায়, ঘুমায়, তখন শয়তান তার কাছে এসে তিনটি গিট্ট দেয়, তিনটি গিরা দেয়। কয়টি? তিনটি গিরা গিরা দেওয়া বোঝেন তো, গ্রন্থি যেটা, গিরা দেয়, গিট্টু দেয়। তখন শয়তান গিরা না দিয়া তারপরে তার পাশে বসে থাকে, বলতে থাকে এখনো অনেক সময় আছে, অনেক সময় আছে, আরো ঘুমাও, আরো ঘুমাও, আরাম দিতে থাকে, হাত পা টিপা শুরু করে দেয়। বুঝতে পারছেন? বান্দা যখন আল্লাহ তাআলাকে স্মরণ করে, ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করে, সঙ্গে সঙ্গে একটা গিরো খুলে যায়। আবার যখন বান্দা ঘুম থেকে উঠে অজু করে, অজু করার সাথে সাথে আর একটা গিরা খুলে যায়। আবার যখন বান্দা অজু করার পরে নামাজের জন্য মসজিদে চলে আসে, তৃতীয় নম্বর গ্রন্থটি অটোমেটিকভাবে খুলে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শয়তান এই নাকের মধ্যে সে ঘুমায়। আপনি যখন ঘুমান তখন আপনার নাকের মধ্যে শয়তান বাস করা শুরু করে, সে নাকের মধ্যে থাকে আর এইরকম গিরাগুলি মারতে থাকে, একটা নয়, দুইটা নয়, তিনটা। শয়তান যখন দেখলো যে আমি আর আল্লাহর আনুগত্য থেকে বাঁচাতে একে ফিরাতে আর পারলাম না, আল্লাহর আনুগত্য করতেই গেল, তারপরে সে নামাজের মধ্যে গিয়ে ডিস্টার্ব করা শুরু করে দেয়। এই জিনিস মনে করে দেয়, ও জিনিস মনে করে দেয়, এক পর্যায়ে গন্ডগোল লেগে যায়। কয় রাকাত পড়লো, তিন রাকাতের, আমার চার রাকাতের জায়গা তিন রাকাত পড়লো, বা চার রাকাতের জায়গা পাঁচ রাকাত পড়লো, সে আর মনে রাখতে পারে না কয় রাকাত সে পড়েছে। এই গন্ডগোল সৃষ্টি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কাতারের মধ্যে তোমরা দাঁড়িয়ে যাবে, ফাঁকা জায়গাগুলি পূর্ণ করো। আমি দেখতে পাই শয়তান দুই পায়ের মাঝখানে সে দাঁড়িয়ে ওয়াসওয়াসা দেওয়া শুরু করে। এটা হাদিস। এই জন্যে কাতার যখন করবেন তখন পায়ের সাথে আর একজনের পা মিলিয়ে দাঁড়াবেন। যেমন প্রাচীরের ইটগুলি একটার সাথে আর একটা মিলিয়ে রাখা হয়, এক ইট আর এক ইট থেকে যদি ফাঁকা হয় তাহলে বিল্ডিং কি থাকবে? বিচ্ছিন্ন হয়ে পড়ে যাবে, ঠিক কি রাখেন? এই জন্যেই এইরকম পরস্পরে মিলিত হয়ে দাঁড়াও। এক শ্রেণীর মানুষ বলে ছোট বড়ের পায়ের সাথে পা লাগাবে, এটা একটা বেয়াদবি, নাউজুবিল্লাহ। রাসূল কি এটা শিক্ষা দিছে নাকি? তুমি বুঝছো এখন বেয়াদবি, আর রাসূল বোঝেন নাই না? আল্লাহ হেফাজত করুন, হেদায়েত দান করুন গেলিকে, আমিন। শয়তান কিভাবে ওয়াসওয়াসা দেয়? ওলা তাত্তাবিউ খুতুওয়াতি শয়তান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। আল্লাহ বলছেন, রাসূল বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, কুলু, তোমরা খাও, সাম্মিল্লাহ, বিসমিল্লাহ বলে, অকুল মিম্মা ইয়ালিক, তোমার কাছে যা আছে তা খাও, আর ডান হাতে খাও। কিন্তু রাসূল বললেন লা তাকুলু শিমাল, বাম হাতে খেও না, বাম হাতে শয়তান খায়। আমরা কি করি? হোস্টেলে, চা হোস্টেলে বসে তারপর পায়ের উপর একখান পা উড়াই দিয়ে কি বাবু, এরপরে বাম হাতে কাপখান ধইরা বা পানির বোতল নিয়ে তারপর ঢক ঢক করে খাওয়া শুরু করলো। বলুন তো খাইলো কে? মানুষ খাইলো না শয়তান খাইলো? শয়তান খাইলো। ডান হাতে তো খাইলে আল্লাহর আনুগত্য হতো, রাসূলের আনুগত্য হতো, রাসূলের নির্দেশ মানা হতো, ঠিক কি রাখন? সে বাম হাতে খাইলো, শয়তানের আনুগত্য করলো। লা আল্লাহ পাক তিনি বললেন ওলা তাত্তাবিউ খুতুওয়াতি শয়তান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। বিসমিল্লাহ বলে খাও, আল্লাহর নাম নিয়ে খাও। যে খাদ্যটি বিসমিল্লাহ বলে খাওয়া হলো না, ওই খাদ্যটি শয়তান খাইল। ওই খাদ্যটি খাইল কে? শয়তান। তখন তার দল বল, তার সঙ্গী সাথীদেরকে বলতে থাকে, আজকে আমাদের জন্য খানার প্রস্তুত করা হয়েছে, আমরা সকলেই খেতে পারবো, কেননা যে খানার মধ্যে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করা হয় নাই, সেই খানাটি শয়তানের জন্য বরাদ্দ হয়ে যায়। তখন সে তার দল বল নিয়ে খাওয়া শুরু করে। দেখবেন আপনি যতই খান আপনার পেট ভরবে না, পেটটা যেন আপনি খালি খালি মনে করবেন যে মনে হয় এত ক্ষুধা, ওই যে খাবারে বিসমিল্লাহ বলেন নাই, আপনি মুখ দিয়ে খাইছেন ঠিকই, গেছে শয়তানের পেটে। শয়তান আপনার উপর ভর করেছে। কি ভাই সন্দেহ হচ্ছে? এ কথায় সন্দেহ? আল্লাহ আল্লাহ। যাক, অনেক কথা আছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন হালাল খাও, এটা হলো আল্লাহ তাআলার আনুগত্য করা হবে, আর হারাম থেকে নিজেকে হেফাজত করো। এটা যদি তোমরা হালাল বাদ দিয়ে যদি হারাম খাও তাহলে শয়তানের আনুগত্য হয়ে যাবে। আল্লাহ পাক তিনি বলছেন ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে দুনিয়ার মানুষ সকল, এখানে শুধু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলা হয় নাই, শুধু বিশ্বাসীগণ বলা হয় নাই, দুনিয়াতে যত মানুষ আছে কোরআনে কারিম সমস্ত মানুষদেরকে সম্বোধন করে বলছে, ইয়া আইয়ুহান্নাস, হে দুনিয়ার যত মানুষ আছে সকলেই শোনো, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, পৃথিবীর বুকে যত হালাল খাদ্য আছে, পবিত্র খাদ্য আছে, এই হালাল পবিত্র খাদ্যগুলি তোমরা ভক্ষণ করো। আর হারাম খাদ্য খাইতে শয়তান প্ররোচিত করে, শয়তানে প্রলুব্ধ করে তোলে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আর হারাম খাদ্য খাইয়া শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। হারাম খাদ্য খাওয়া মানে শয়তানের পদাঙ্ক অনুসরণ করা, শয়তানের অনুসরণ করা। সুতরাং শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন, শত্রু। সুতরাং আল্লাহ পাক পর পরে দুটি আয়াতের মধ্যে শয়তান সম্পর্কে তিনি সতর্ক করে দিচ্ছেন। এখন আসুন, এই শয়তান হলো মানুষের জন্য দুশমন, শত্রু। সুতরাং শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করলে নির্ঘাত সে কি হয়ে যাবে? পথভ্রষ্ট হয়ে যাবে, সে জাহান্নামের পথে পরিচালিত হয়ে যাবে। ঠিক কিনা কন? সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে খাদ্যগুলি তোমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন, এই খাদ্যগুলি তোমরা ভক্ষণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। যদি শয়তানের পথের অনুসরণ করো, শয়তানের কার্যকর্মগুলি যদি তোমরা গ্রহণ করে নাও, তাহলে ইন্নাহু, আল্লাহ পাক তিনি বলছেন, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। জেনে রাখো, শয়তান তোমাদের জন্য প্রকাশ্য দুশমন এবং শত্রু। দুশ্মনকে দুশমন রূপেই ভাবো, দুশ্মনকে দুশমন রূপেই, শত্রুকে শত্রু রূপেই তোমরা গ্রহণ করে নাও। শত্রু তোমাদের জন্য কখনো ভালো হতে পারে না। সে তোমাকে আল্লাহর অবাধ্য করে শয়তানের রাস্তায় পরিচালিত করে জাহান্নামে নিক্ষেপ করবে। সে তোমাদের জন্য ক্ষতিগ্রস্তের কারণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়া মাইয়াত্তাখিযিশ শাইতানু আউলিয়া মিন দুনিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার অবাধ্য হয়ে আল্লাহ তাআলার কথাকে অমান্য করে, আল্লাহ তাআলার আইন কানুন, আল্লাহ তাআলার পক্ষকে দেওয়া বিধান, আইন কানুনের যারা বিরুদ্ধাচরণ করে, শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করবে, শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করলো, আল্লাহ পাক তিনি বলছেন, ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা, সে সুস্পষ্ট ক্ষতিগ্রস্তের মধ্যে লিপ্ত হয়ে পড়ল, ক্ষতিগ্রস্ত হয়ে এসে পড়ল দুনিয়াতে এবং আখেরাতে, উভয় জগতেই সে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। এখন আসুন, এই শয়তানের কাজেই হলো মানুষদেরকে ধ্বংসের দিকে নিক্ষেপ করা। আল্লাহ পাক তিনি তার বান্দাদেরকে সতর্ক করে দিচ্ছেন আর এক আয়াতের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াকুল লিইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান। ও আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছেন, নবী আপনি বলে দিন আমার বান্দাদেরকে, আমার বান্দাদেরকে এই উপদেশ দিন, এই নসিহত করুন, এই কথা বলে দিন। সেটা হলো কি, ইয়াকুলুল্লাতী হিয়া আহসান, যত সত্য কথা আছে, উত্তম কথা আছে, সেই কথাগুলি যেন তারা বলে। যদি উত্তম কথা বাদ দিয়ে যদি সাংঘর্ষিক কথা বলে, মিথ্যা কথা যদি বলে, কথা যদি বানায় বানায় মানুষের মধ্যে যদি লাগায়া দেয়, আর চুগলখুরি করে, গীবত যদি করে, মিথ্যা কথা বলে, সংঘর্ষ লাগায়া দেয়, এটা হলো শয়তানের কাজ। আল্লাহ পাক তিনি বলছেন, ইন্না শাইতানা ইয়ানজাগু বাইনাহুম, সত্য কথা বাদ দিয়ে যত অশ্লীল কথা আছে, এই অশ্লীল কথাগুলি যদি মানুষ বলাবলি করে, গালিগালাজ করে, একজন আর একজনকে গালি, গালির কি ধরন, তোর মায়ের বাপ, নাউজুবিল্লাহ মিন জালিক, এরকম কথা বলে কিনা কন? বলে। এর থেকে আরো জঘন্য কথা আছে না? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, হায় রে গালির ধরন, বাংলা আর ইংরেজি মিলাইয়া তারপরে দেয় মাইরা। আহা, আল্লাহ বলছেন ইন্না শাইতানা ইয়ানজাগু বাইনাহুম, এইরকম খারাপ কথা বলে শয়তান একজনের মধ্যে আর একজনের মধ্যে একটা সংঘর্ষ সৃষ্টি করে, গন্ডগোল সৃষ্টি করে দিবে। ইন্না শাইতানা লাকুম লিল ইনসান, শয়তান তো মানুষের জন্য আদুব্বুম মুবিন, প্রকাশ্য দুশমন এবং শত্রু। সুতরাং শয়তান থেকে সাবধান হন। অনেক কথা আছে, আলোচনা আছে, অনেক শয়তানের ব্যাপারে কয়েক কয়েক জুমা লাগবে এই আলোচনাগুলি করতে গেলে, কয়েকটি জুমা লাগবে, এক জুমায় শেষ হবে না, বহু কথা আছে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন শয়তানের ওয়াসওয়াসা থেকে, সকলে বলি আমিন। শয়তান সব সময় পিছে লেগে থাকে যারা ইসলামের দাওয়াত দেয়, কারণ ইসলামপন্থী যারা আছে তাদেরকে যদি পথভ্রষ্ট করা যায়, সাধারণ জনগণ এমনি পথভ্রষ্ট হয়ে যাবে, ঠিক কি না কন? এই জন্যই নবী রাসূলদের পিছে শয়তান সবচেয়ে বেশি লাগে। তারা তো এখন নাই, এখন লাগছে কার পিছে? কার পিছে? খতিব, আলিম, ইমাম, হাফিজ, যারা কোরআনের দাওয়াত দেয়, হাদিসের দাওয়াত দেয়, সত্য কথাগুলি মানুষের সামনে যখন উন্মোচিত করে ধরে, তুলে ধরে, শয়তান তখন বলতে থাকে, আরে আমার তো নেতামিগিরি শেষ, এই কথা যদি মানুষ মানে তাহলে তো আমার পথে আর একটাও আসবে না, সব আল্লাহর গোলামে পরিণত হয়ে যাবে। এই জন্যেই এক একটা মানুষের পিছে যতটা শয়তান থাকে, তার থেকে বেশি শয়তান ওই আলেমদের পিছে বেশি থাকে, আর নবী রাসূলদের সাথেও থাকে।
একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এইভাবে করে শয়তানের ব্যাপারে সতর্ক করছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছেও কি শয়তান আছে? বলে, হ, আমার কাছেও আছে, তবে আমার কাছে যেটা আছে এটা আমাকে ওয়াসওয়াসা দিতে পারে না, আল্লাহ পাক আমাকে তার উপরে জয়ী করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, মাথা লড়াইয়া এরকম করেন না, এটা মুসলিম শরীফের হাদিস বলছি। আমার কাছে যেটা আছে ওটা আমাকে ওয়াসওয়াসা দিতে পারে না, ওর উপরে আল্লাহ পাক আমাকে ক্ষমতা দিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সালাতে দাঁড়িয়ে গেছেন, কি যেন দেখলেন, সাহাবারা দেখছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন ধরতে গেছেন, নামাজ শেষ করার পর ইস্তিসকা সালাত সম্ভবত। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইরকম দৃশ্য তো আমরা কখনো দেখি নাই, নামাজের মধ্যে আপনি কি যেন ধরতে যাচ্ছিলেন। তখন রাসূল বললেন, ও সাহাবারা শোনো, আমি সালাতে যখন দাঁড়িয়ে গেছি দেখি যে শয়তান আপনার আগুন নিয়ে এসে আমার মুখে নিক্ষেপ করবার জন্য। কার মুখে? রাসূলের মুখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটু পিছিয়ে আসছিলেন, তারপরে সামনে গিয়ে শয়তানের গলা চিপ দিয়ে ধরলেন, গলা চিপ দিয়ে ধরলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার মনে পড়ে গেল হযরতে সুলাইমান আলাইহিস সালামের কথা। তিনি বলছেন, রব্বি হাবলি মিল্লাদুনকান, রব্বি হাবলি, হে আমার রব, আমাকে এমন একটা রাজত্ব দিন, এই রকম রাজত্ব আমার পরে আর কেউ পাবে না। এই কথাটা মনে পড়ার পরে পরে আমি তখন শয়তানকে ছেড়ে দিয়েছি। তাতে আমার ইচ্ছা হয়েছিল শয়তানকে ধরে মসজিদের খুঁটির সাথে বেঁধে রেখে তারপরে আমি কি করব, মদিনার ছোট ছোট বাচ্চাদের হাতে আমি উঠাই দিতাম, সে তার মুখের মধ্যে লাগাম পরা টেনে হেসড়ে নিয়ে তার সাথে খেলা করত। হাদিস। শয়তান এসে নামাজের মধ্যে ওয়াসওয়াসা দেওয়া শুরু করে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, প্রতিটি নবীর জন্য আমি শয়তান নির্ধারণ করে দিয়েছিলাম। ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন। প্রতিটি নবীর জন্য অপরাধীদের মধ্য থেকে আমি শত্রু নিযুক্ত করে দিয়েছিলাম। শত্রুগুলি অপরাধীদের মধ্যে থেকে শত্রু তারা কারা? এই আয়াতে তাদের নাম নাই, পরের আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ পাক তাদের নামগুলি বলে দিচ্ছেন। আল্লাহ পাক তিনি বলছেন, লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন। প্রতিটি নবীর জন্য আমি শত্রু নিযুক্ত করে দিয়েছি মানুষদের মধ্যে থেকে এবং শয়তানদের মধ্যে থেকে। যারা জিনদের মধ্যে থেকে শয়তান রয়েছে আর মানুষদের মধ্যে থেকে শয়তান টাইপের কিছু মানুষ আছে, এদেরকে আমি আলেমদের জন্য, নবী রাসূলদের জন্য, জ্ঞানীদের জন্য আমি শত্রু নিযুক্ত করে দিয়েছি। আল্লাহ পাক তিনি বলছেন এরা কি করে? ইউহি বাযুহুম ইলা বাযিন যুখরুফাল কওলি গরুরা। এরা একজন আরেকজনকে ধোঁকা দেবার জন্য একজন অপরজনকে কারুকার্য চমকপ্রদ বিশিষ্ট কথা কিছু বলে থাকে, যাতে করে এই কথাগুলির মাধ্যমে মানুষ পথভ্রষ্ট হয়ে যায়। শয়তানের কথার মধ্যে রস বেশি, শয়তানের কথার মধ্যে রস বেশি, আর সত্যবাদীর মধ্যে রাগ বেশি। বুঝতে পারছেন? সত্যবাদী যারা কয়বার সহ্য করবে? একবার ধোকা দেওয়া সহ্য করে, দুইবার, তিনবার, পাঁচবার, এক সময় দেয়ালে পিঠ লেগে যায়, ঠিক কিনা কন? তখন আর সত্যবাদী সহ্য করতে পারে না। আর শয়তানের কথায় রস বেশি, মধু বেশি, চমকপ্রদ কথা বলবে। এজন্য বলছে ইউহি বাযুহুম আলা বাযিহিম, একেবারে খুব কারুকার্য খচিত কথা বলে আকর্ষণ লাগাইয়া দিবে। বোঝেন নাই কথা? এগুলি হলো শয়তানের কাজ। সত্যবাদী যারা, তারা কথা কম বলবে, সঠিক কথা বলবে, চুপ থাকবে। এক সময় ধৈর্য ধারণ করতে পারবে না, সেখান থেকে পিছ টান দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে দৃঢ় বিশ্বাস রাখে, ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত, সে যেন উত্তম কথা বলে, অন্যথায় যেন সে চুপ থাকে। চুপ থাকা জ্ঞানীর গুণ। যদি ভালো কথা থাকে বলুন, ভালো কথা নাই আপনি চুপ থাকেন। এখন আসুন, শয়তান কয়েক প্রকারের হয়ে থাকে। শয়তান একটা জিনদের মধ্যে থেকে আর একটা মানুষের মধ্যে থেকে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, কুল আউযু বিরাব্বিন নাস। জানেন না সূরাটা? এই সূরার নাম কি? সূরা নাস। ঘুমাচ্ছেন নাকি? সূরা নাস, এটা সকলেরই মুখস্থ আছে, কোরআনের সব শেষ সূরা।
লক্ষ্য করেন আল্লাহ পাক এখানে কি বলছেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ পাক তিনি বলছেন, নবী আপনি বলুন, কুল আপনি বলুন, আউযু বিরাব্বিন নাস, আমি আমার রবের নিকট আশ্রয় চাচ্ছি, মালিকিন নাস যিনি মানুষের ইলাহ অধিপতি, আমি তার নিকট আশ্রয় চাচ্ছি। এইভাবে তিনবার আশ্রয় চাওয়া হলো। কার থেকে? আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, যে আত্মগোপন করে মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয়, আমি তার কুমন্ত্রণা, তার ওয়াসওয়াসা থেকে রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই। সুবহানাল্লাহ। যখন মনের মধ্যে যখন ওয়াসওয়াসা আসবে কি বলবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ঠিক কিনা গান? এটা পাঠ করবেন। ওয়াসওয়াসা দিচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয়, আত্মগোপনকারী। তারা কারা? মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষদের মধ্যে থেকে আর জিনদের মধ্যে থেকে। শয়তান কয় প্রকার হলো? দুই প্রকার। পাইলেন দলিল? এরপরে শয়তানকে কি আমরা দেখতে পাই? দেখা যায় কোনোদিন? দেখছেন আপনারা শয়তান দেখছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শয়তানের গলা চিপ দিয়ে ধরছিলেন। সুলাইমান আলাইহিস সালামের হাতের কবজায়, তার কবজার মধ্যে সব শয়তান ছিল। জিন, এই জিনগুলিকে, শয়তান জিনগুলিকে সবগুলিকে শিকল দিয়ে বেঁধে রাখতেন তিনি। আল্লাহু আকবার। সূরা সাদের ব্যাখ্যা এখানে আজকেতে 15 বছর আগে মনে হয় করছিলাম, সেই সময় আমি আলোচনাটা করছিলাম। এই আল্লাহ পাক তিনি বলছেন, তোমরা তাকে দেখতে পাও না, কিন্তু সে তোমাদেরকে দেখে। শয়তান আমাদেরকে দেখে, কিন্তু আমরা দেখি না। আল্লাহ পাক তিনি বলছেন, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। সে তোমাদেরকে দেখতে পায় এবং তার দলবল যারা আছে তারা তোমাদেরকে দেখতে পাও, কিন্তু তোমরা মানুষেরা তোমরা তাদেরকে দেখতে পাও না। একবার শয়তান আল্লাহর কাছে ফরিয়াদ করলো, আল্লাহ আমাকে কিছু শক্তি দেন। শক্তি চাইতে চাইতে এক প্রকার আল্লাহ বললেন যে, আল্লাহ তাকে দিলেন, শক্তি দিয়ে দিলেন, ক্ষমতা দিলেন। সে এক প্রকার চাইলো যে আল্লাহ আমাকে এমন ক্ষমতা দেন আমি যেন মানুষের রগ রেশের ভিতর দিয়ে যেন চলি, যেমন মানুষের দেহের ভিতরের রক্তগুলি রগের ভিতর দিয়ে যেরকম চলাচল করে, এজরি মাজরা দাম, আমি যেন রক্তের মতো যেন তাদের শিরা উপর শিরা দিয়ে আমি চলাচল করতে পারি। আল্লাহ বললেন যে যা, তাও দিয়ে দিলাম, যা।
হাদিস। এই জন্য ওয়াসওয়াসা দেয় কি অন্তরের ভিতরে গিয়া। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, সকলে বলি আমিন। আর বেশি সময় বাড়াবো না। আল্লাহ আমাদের সকলকেই।